কুরবানি গোশতের ব্যাপারে আমরা জানি যে তিনটা ভাগ করা, কয়টা ভাগ করা? এর ব্যাপারে আরো অনেক কথা আছে, ধারাবাহিকভাবে বলছি। কুরবানির গোশত কুরবানি দাতা নিজে খাবে, অন্যদেরকেও খাওয়াতে পারবে, এতে কোনো সমস্যা নাই। যে কুরবানি করছে যার পক্ষ থেকে, সে নিজে খাবে, অন্য কেউ কি করতে পারবে? খাওয়াতে পারবে, এটা মুস্তাহাব। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বর, ইচ্ছা অনুযায়ী আত্মীয় স্বজন ও প্রতিবেশীদেরকে দান করতে পারবে, ইচ্ছা অনুযায়ী, আনলিমিটেড। এক টুকরাও দিতে পারবেন, কিংবা আপনি এক টুকরা রাইখা পুরাটাই দিয়ে দিতে পারবেন। সুবহানাল্লাহ বলেন না? ইসলাম কঠিন না, আপনার আমার জবান কঠিন হয়ে গেছে। একজন একটা কাজ করতে সুন্দর মতো, তুই বেশি বুঝোস, হ্যাঁ, একজন আরেকজন নিজে নিজে সর্দারি করে, আছে না নাই? দেখেন কত সুন্দর ইসলাম বলছে, ইচ্ছা অনুযায়ী আত্মীয় স্বজনদেরকে দিতে পারবেন, প্রতিবেশীদেরকেও দান করতে পারবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর, ইচ্ছা করলে সব গোশত আপনি সাদাকা করে দিতে পারবেন, সব গোশত। কারণ আমি কুরবানি করছি কার জন্য? বাস আমার পক্ষ থেকে কুরবানি হয়েছে, আমি গোশত খাবো না, আমি দিয়ে দেবো গরিব মানুষকে, অথবা এলাকার কোনো মানুষকে, যে কোনো মানুষকে কুরবানি করে দিতে পারবেন। সুবহানাল্লাহ বলতেন না? আত্মীয় স্বজন হোক যেই হোক, কথা কি বুঝতে পারছি? চতুর্থ নাম্বার হলো এক তৃতীয়াংশ গরিবদের মাঝে সদকা করে দেওয়া মুস্তাহাব। এক তৃতীয়াংশ মানে কি? তিন ভাগের এক ভাগ। এক তৃতীয়াংশ কথার মানে হলো তিন ভাগের পুরা গোশতের আপনি সাত নামে দেন, ছয় নামে দেন, আর পাঁচ নামে দেন, যতজনে পশুটা জবাই করছেন, কথাটা শুনেন, যতজনেই পশুটা জবাই করছেন, প্রথমে জবাই করার পরে সবার সুন্দর করে ভাগ করে দিয়ে দিবেন সবাই, যার যার নামে নামে। এখন আমার ভাগে যেটা ছিল, আমার গোশত আমি নিয়ে তিনটা তিনটা ভাগ করলাম, একটা হলো গরিব দুঃখীদের, একটা আত্মীয় স্বজনের, আর একটা আমার নিজের। এইভাবে যদি তিনটা ভাগ করে আপনি গোশতটা খান, তাহলে মুস্তাহাব হবে, সওয়াবের কাজ। সুবহানাল্লাহ বলেন। এবার দেখেন পঞ্চম নম্বরে, আহা, নবীজি বলছেন পরিবারের সদস্য যদি বেশি হয়, পরিবারের সদস্য যদি কি হয় বেশি হয়, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন গোশত যদি সেই পরিমাণে কম হয়, অনেক মানুষ আছে যে কুরবানি দেওয়ার মাত্র তৌফিক হয়েছে, তেমন অর্থ নাই, মানে কুরবানি দেওয়ার মতো অর্থ আছে। কেউ আছে এক কোটি টাকার মালিক, আর কেউ আছে মাত্র এক লাখ টাকার মালিক, দুইটা কি সমান? তো যে অল্প টাকার মালিক সে অবশ্যই ছোট একটা প্রাণী কিনছে, কয়েকজনে মিলে কোনো মতে, ঠিক আছে? ছোট প্রাণী মানে আবার বয়সের কম না, নির্দিষ্ট বয়স আছে। কথা কি বুঝতে পারছি? তো এখন গোশত কম হয়েছে না, পরিবারের সদস্য বেশি। রাসূল বলছেন যদি পরিবারের সদস্য বেশি হয় তাহলে নিজেরা তৃপ্তি সহকারে, হ্যাঁ, তৃপ্তির জন্য দান না করে নিজেরা খেতে পারবে, এটা বৈধ, না জায়েজের কিচ্ছু না। সুবহানাল্লাহ। আমার পরিবারের সদস্য বেশি, এখন আমি এক বেলা খাওয়ার পরে আরেক বেলা খাইতে গেলে দেখা গেছে শেষ, অথবা দুই বেলা খাইতে পারবো, তৃপ্তি সহকারে খাইতে পারলাম না, এরকম যদি হয় রাসূল বলছেন তাহলে তুমি এগুলো তোমার পরিবার নিয়ে খেয়ে ফেলো। এটা আমি নবীর, এটা আমি নবীর ইসলামের বাণী। জোরে বলেন সুবহানাল্লাহ।
তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কুরবানির গোশত বিক্রয় করা বৈধ নয়। কুরবানির গোশত বিক্রয় করা যাবে না, বিক্রয় বিক্রয় করলে কুরবানি হবে না। কথা বুঝতে পারছি? গোশত নিয়ে কিন্তু কথা যা বলতেছি সব গোশত নিয়ে। তারপর কুরবানির গোশত সংরক্ষণ করে রাখা, ফ্রিজে রাখছেন, এদিক সেদিক রাখছেন, এটা বৈধ। তবে এরকম যেন না হয় এক বছরের কুরবানির গোশত, আমরা জায়গায় অনেক জায়গায় এরকম হয়, আগামী বছর কুরবানির সময় যে করে আগের টিকাইয়ে শেষ করছা, আছে না নাই? আপনারা এই ধরনের মানুষগুলো গরিব দুঃখীর তাড়াতাড়ি দিবেন, এক বছর থাকে কেমনে? নবীজি তো বলছে যাদের পরিবারের সদস্য বেশি, একবেলা দুই বেলা বা একদিন দুই দিন খাইলেও শেষ হয়ে যাবে, তৃপ্তি হয় নাই, কারণ সারা বছর গোস্ত কিনা খাইতে পারে না, কুরবানির উসিলে তো খাইছে। আর আপনি রাখতে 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 আগামী বছর কুরবানির আগে কোন শেষ কর তাড়াতাড়ি। হ্যাঁ, বড় ফ্রিজ কিনে একটা একটার মধ্যে কিছু আছে, আরেকটার মধ্যে হ্যাঁ হ্যাঁ অপরাধ তো বলে না, ইসলাম তো অপরাধ বলে না, অপরাধ বলে না, কিন্তু অপরাধটা হলো, আপনার কথা বুঝছি এখন আমার থেকে শুনি, অপরাধ বলে না। এই যে তাকওয়ার কথা আল্লাহ বারবার বলতেছে, আপনি তাকওয়াকারী হলেন না কেন? আপনি আগামী বছর কুরবানির মতো রাখবেন। আপনার আপনি না মানে জাস্ট প্রশ্ন করছেন, আমি বুঝছি। এখন আমার গোশতটা আগামী কুরবানি মতো রাখবার, আমার পাশে মানুষ না খাইয়া থাকে, কথা বুঝাইতে পারছি? সেই ক্ষেত্রে আমি আগামী বছর পর্যন্ত আমি অপেক্ষা করব না। আপনার গোশতের তিন ভাগের এক ভাগ গরিব মিসকিনকে দিয়ে দিছেন, আপনার প্রশ্ন হচ্ছে এটা, এক ভাগ গরিব মিসকিনকে দিয়ে দিছেন, আরেকবার আত্মীয় স্বজন দিছেন, আমারটা তো আমার রয়ে গেছে, এটা আমি রাখলাম, তো আপনারটা আপনার সুবিধা মতো আপনি তো খাবেন, এটাই স্বাভাবিক। তিন ভাগ যদি আপনি করে থাকেন, তিন ভাগ তিন ভাগ শোনেন, তিন ভাগ করে আপনি দিছেন, এরকম হয় না। আমি তো এমনও মানুষ দেখছি একটা গরু কিনছে একজনে এক নামে পাঁচ লাখ দিয়ে, দশ লাখ দিয়ে, পনেরো বিশ লাখ দিয়ে একজনে কিনে, আছে না নাই? এই দেশে আছে, হালাল হারাম জানি না, তার ইনকাম হালাল হারাম আমরা তো দেখতেছি, দেখতেছি না, দেখতেছি। তো দেখলাম যে এই এত বড় বড় গরু জবাই করে করে গোশতগুলো সে রিজার্ভ করে, আছে না নাই? এর এত গোশত রিজার্ভ, আপনি আগামী বছর আবার কিনবেন বিশ লাখ টাকা, পনেরো লাখ টাকা গরু। এখন এটা গোশত আপনার, আপনি কেমনে খাবেন? আপনার ইসলাম নাজায়েজ বলে নাই, কিন্তু আপনি যদি চিন্তা করেন আমার পাশে গরিব দুঃখী আছে, যাক আমি যা খাওয়ার খাইছি পাঁচ ছয় মাস সাত মাস আট মাসও খাইছি, আচ্ছা বাকিগুলো আবার একদিন গরিব দুঃখীর ডাক দিয়ে একদিন খাইলাম না, সমস্যা তো নাই। কথা কেন আছে? আমি বলি নাই যেটা নাজায়েজ, কোনো আলেমই বলতে পারবে না। কথা বুঝাইতে পারছি? এরপর আসেন, কুরবানির গোশত আত্মীয় অনাত্মীয়, ধনী গরিব, মুসলিম অমুসলিম সবাইকে খাওয়ানো বৈধ আছে।